আচ্ছা, এইবার একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নে আসি। স্ট্রোকের সাইন্স রেকগনাইজ করা তো আপনি বললেন, বি ফার্স্ট।
আর ভুলবেন না তো, ট্রু,
কিন্তু স্ট্রোক সম্বন্ধে সব থেকে কমন মিসকনসেপশনস আপনি কি দেখেছেন? বিশেষ করে আপনি যেহেতু প্যারামেডিক্স, নার্সেস এদের ট্রেন করেন, এদের মধ্যেও কি স্ট্রোক সম্বন্ধে ভুল ধারণা আপনি দেখেছেন?
প্রচণ্ড রকমের, প্রচণ্ড রকমের।
কিরকম?
এটা একটা সমস্যা যে স্ট্রোক বললেই মানুষ সঙ্গে সঙ্গে বুকের দিকে দৌড়ায়, হার্ট,
ও, এটাও।
প্রচণ্ড রকমের একটা মিসকনসেপশন।
ও,
এবং আরও একটা মিসকনসেপশন হচ্ছে যে বাঙালি, আমি আগে বিশ্বাস করতাম, কিন্তু পরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি এবং পৃথিবীর বাইরে, মানে ভারতবর্ষের বাইরেও দেখেছি যে গ্যাস থেকে স্ট্রোক হতে পারে। মানে বাঙালি বিশ্বাস করে যে গ্যাস থেকে পৃথিবীতে, মানে হ্যাঁ
আমি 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 এটা লোককে বলতে শুনেছি যে গ্যাস মাথায় উঠে গেছে।
হ্যাঁ, তো মানে অন্য কোনোভাবে নেবেন না, মানে বাচ্চা হওয়া ছাড়া আর বাকি সবকিছু বোধহয় গ্যাস থেকে হওয়া সম্ভব।
হ্যাঁ, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তো বলছে বাঙালির সব থেকে বড় সমস্যা হচ্ছে দুটো, এক হচ্ছে সুগার, সুগার নয় সুগার, আর দ্বিতীয়টা হচ্ছে গ্যাস।
তো এই মিসকনসেপশনটা আমাদের কিন্তু তাড়াতেই হবে। মানে গ্যাসকে গ্যাসের জায়গায় তার মর্যাদা পেটের দিকে রেখে দেওয়া, মাথায় না উঠতে দেওয়া।
হুম হুম।
আর stroke is something very serious related, একমাত্র মস্তিষ্কেই স্ট্রোক হতে পারে, আর অন্য কোথাও নয়।